৯০ বছর বয়সী বৃদ্ধ দরবার পানুয়ার শরীর না চললেও পেটের দায়ে অসুস্থ ও দুর্বল শরীর নিয়ে কুঁজো হয়ে হেঁটে হেঁটে বিক্রি করেন চানাচুর, বিস্কিট সহ নানা ধরনের প্যাকেট জাতীয় খাবার। অসুস্থ ও শরীরে দুর্বলতা নিয়ে যেন হাঁটতেই পারছেন না বৃদ্ধ দরবার পানুয়ার। তবুও মালামাল বিক্রির জন্য ছুটছেন বিভিন্ন গ্রামে গঞ্জে। ভিক্ষা করে মানুষের কাছে কটু কথা না শোনার জন্য কষ্ট করে হলেও বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে এসব বিক্রি করে বৃদ্ধা স্ত্রী ও নিজের জন্য দুমুঠো খাবার জোগাড় করেন তিনি। বলছিলাম Thakurgaon য়ের রানীশংকৈল উপজেলার সীমান্ত ঘেঁষা নয়াবন্দর কাজিরহাট গ্রামের দরবার পানোয়ারের কথা। দরবার পানোয়ারের ভিটে মাটি ছাড়া অন্য কোনো জমি নেই তার। সে ভাঙ্গা ও জরাজীর্ণ ঘরে স্ত্রীসহ বসবাস করেন তিনি। সম্প্রতি দরবার পানোয়ারের সঙ্গে উপজেলার মহারাজাহাট পাঁচপীর মাদ্রাসার সামনে দেখা হয় বাংলার কণ্ঠের অ্যাডমিন শামানুর ইসলামের সাথে। মাদ্রাসা মাঠে এক কোণে বসে ঝাল চানাচুর বিক্রি করছিলেন তিনি। গায়ে ছেঁড়া একটি জ্যাকেট পরা ছিল। জ্যাকেটের বোতাম না থাকায় সেফটি পিন দিয়ে আটকানো। পরনে লুঙ্গি। বিক্রি করতে আনা তার চানাচুর ও বিস্কিট কিনে খাচ্ছে ছোট বাচ্চারা সহ এলাকার মানুষ। ওই এলাকায় ঝাল চানাচুর, বিস্কিট সহ অন্যান্য নানা ধরনের প্যাকেট জাতীয় খাবার বিক্রি করে যা লাভ পান তা দিয়ে স্ত্রীকে নিয়ে কোনো রকম খান তিনি। বিত্তবান ও প্রশাসনকে দরবার পানোয়ারের পাশে দাঁড়ানোর অনুরোধ জানান স্থানীয়রা।